বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। আমরা বাংলাদেশের মধ্যে কোন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা তারা বলে না, কোন মূর্খ বলে না। আমার মতো আপনাদের মতো অনেক ওলামায়ে কারাম, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, প্রিন্সিপাল সাহেব, আমার ভাইরা তারা ফতুয়া দেয় মুহাম্মদ মরিয়া ফসিয়া গলিয়া মাটির সঙ্গে মিশে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আমি আমার জ্ঞানী গুণী ভাই বাবাদের কাছে জানতে চাই, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভক্ত, আমরা নবী জিন্দা না মুর্দা? আজকের মাহফিলে আছে কি নাই? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মুখস্থ কথা মানি না, দলিল ছাড়া কোনো কথা মানি না, কথা ঠিক নেই? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আল্লাহ পাক ফরমান, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, কাদে জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের মাঝে আমি খোদার দলিল আসিয়াছে, আর আসিয়াছে স্পষ্ট নূর। মোহাব্বত কোন সুবহানাল্লাহ। শীতে তো সুবহানাল্লাহ কিচ্ছে গেছে। এখান থেকে আসমানের দূরত্ব হইল 500 বছর রাস্তা। মারহাবা কন। বাংলাদেশে মুসলমানের ভিতরে কিন্তু শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মধ্যে নবীজি ফরমান, আমার উম্মত হবে 73 দল। কত দল? এই 73 দলের মধ্যে 72 দল জাহান্নামী, এক দল হল সুন্নি বেহস্তি। মারহাবা কয় না? এটা আমি দলিল দিয়ে বলতেছি। সাতাবতারকু আলা উম্মতি সালাসা সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা কালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। জোরে সরে সুবহানাল্লাহ। আমার নবী ফরমান, উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি, ধর্মনিয়া বাড়াবাড়ি, আগুনিমা নের বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহালে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। জোরে সরে কোন আল্লাহু আকবার।
এ 73 দলের একমত, ফানজাগানা নামাজের পরে ওজিফা আছে কি নাই? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 36 বার, জোরে সরে কোন মারহাবা। যে ব্যক্তি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 36 আদায় করিয়া দুরূদ শরীফ আদায় করবে, তার নামাজের ভিতরে বাহিরে যদি কোনো গলত হয়, আল্লাহ ওজিফার উসিলায় নবীর মোহাব্বতে ইবাদত কবুল করে নিবে। সবার একমত যে সুবহানাল্লাহ 33 বার, এটার মধ্যে ওহাবি, খারিজি, কাউমি, সুন্নি কোনো মতানৈক্য নাই, সবার একমত এই ওজিফাটা আছে। কথা কন। এখান থেকে আসমানের দূরত্ব 500 বৎসর রাস্তা, 500 বৎসর রাস্তা আসমানটা ভার, তারপরে 500 বৎসর রাস্তা খালি, তারপরে দ্বিতীয় আসমান, এরপরে 500 বৎসর রাস্তা খালি, 500 বৎসর রাস্তা দ্বিতীয় আসমান ভার, তারপরে 500 বৎসর রাস্তা খালি, তারপরে তৃতীয় আসমান, এইভাবে আছে সাত আসমান। সাত আসমানের উপরে আছে আরশ আজিম। আসতে হয়ে গেছে সুবহানাল্লাহ। কি আজিম?
আরশ আজিম।
আমার কথা না বুঝলে ওয়াজ শুনলে তো কোনো ফায়দা হইতো না। কি আজিম? জোরে সোরে মারহাবা। আরশ আজিমটা আল্লাহ রাখিয়া দিছে 70,000 নূরের খুঁটির উপরে। মারহাবা কন। এই যে খুঁটি, এগুলি কিসের? না সিমেন্টের? কিসের? বাঁশের। আমিও জানি বাঁশের, আপনাকে মুখ ফুটানের লাইক ওই এডি সিমেন্টের, আসলে কিসের? বাঁশের। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, 70,000 নূরের ফিলার, 70,000 নূরের খুঁটির উপরে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমটারে রাখিয়া দিছে। আল্লাহর বান্দা এ দুনিয়াতে ইরে কসবা থানাধীন ডাবিরগড় গ্রামে বসিয়া যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি দেয়, আরশ আজিমের 70,000 নূরের খুঁটি থরথর কইরা কাঁপে। এখন তো আমি বলি না যে কন্যা সুবহানাল্লাহ, অন কি কইছি নি? না কইতে তো আপনারা মারি দিছেন, ঠিক নেই? বুঝার কারণে, বুঝার কারণে, ঠিক নেই? জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এখন প্রশ্ন করবেন জালালী সাহেব, এই যে নূরের ফিলার গুলা, এগুলি এত হালকা নি? কিতাবের মধ্যে পাইলাম সৃষ্টি জগতের সকল মানব জাত, জিন জাত, ফেরেশতা জাত, দেওজাত সবাই মিলে যদি এক যৌথ উদ্যোগে ধাক্কা দেয়, একটা চুল পরিমাণও হিলাইতে পারবে না। এত মজবুত, এত শক্ত খুঁটি। আল্লাহর বান্দা যখন দুনিয়ার বাড়িতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি দেয়, অথচ আল্লাহ পাকের 70,000 নূরের খুঁটি থরথর কইরা কাঁপে। বাইয়ো এখন নূরের খুঁটি কাঁপতেছে সুবহানাল্লাহর ধ্বনিতে। আমার আল্লাহ দেখি কি দেখে না? আল্লাহ একটা ডাক দিয়ে কয়, নূরের খুঁটি রে, কাপস কেন রে, কাপস কেন? তোরে কোনো প্যারালাইসিসে ধরছিনি? নূরের ফিলার উত্তর দে, আল্লাহ আমার প্যারালাইসিস নাই, আলসার নাই, ক্যান্সার নাই, ডায়াবেটিস নাই, এইডস নাই, চিকুনগুনিয়া নাই, করোনা নাই, আমার কোনো অসুখ বিসুখ নাই গো আল্লাহ। আল্লাহ কয় কাপস কেন? কয় যারার জবান দিয়া ও আল্লাহ সুবহান আল্লাহ বলতেছে, তাদের এই সুবহান আল্লাহর ধাক্কাটা সহ্য করতে পারি না। আমার আল্লাহ কয় থামিয়া যাও, ইরে নূরের খুঁটি কয় থামতে পারি না। আল্লাহ কয় থামিয়া যাও, নূরের খুঁটি কয় থামতে পারি না। আল্লাহ কয় থামিয়া যাও, নূরের ফিলার কয় থামতে পারি না। আল্লাহ কয় কেন থামতে পারো না? কয় যারার জবান দিয়া সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি বের হয়েছে, তাদের আমলনামার গুনাহ যেই পর্যন্ত মাফ না করিবা এই পর্যন্ত থামা সম্ভব হবে না। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ এক অদ্বিতীয়, এক অদ্বিতীয়। আব্দুর রহমান এমন একজন বাদশা ছিলেন, ওই টাইমে ইহুদি নাসারারা যৌথ উদ্যোগে ডাক দিয়ে কয়, আপনাদের যে ইসলাম ধর্ম এটা একটা মিছা ধর্ম। নাউজুবিল্লাহ কয়। আব্দুর রহমান ডাক দিয়ে কয়, কি কইলা? কয় জি কইছি, যদি আপনাদের ইসলাম ধর্ম সত্য হয় তাহলে আমার তিনটা কথার জবাব দিতে হবে। কয় সাই বলো তো তোমার তিন কথা কি? কয় এক নম্বরে আপনাকে আল্লাহর আগে কি আছিল? নাউজুবিল্লাহ কয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কি করে? তৃতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কোন দিকে চাইয়া রইছে? প্রশ্ন কটা হয়েছে? আরো জোরে। আব্দুর রহমান একজন বাদশা হইয়া ইহুদিদের প্রশ্নের জবাব দিতে পারে নাই। কইছি না আপনাকে ধর্মটাই মিশা। নাউজুবিল্লাহ কয়। এবার আব্দুর রহমান সবাইরে ডাক দিলেন, যত আলেম ওলামা ফোজালা আছে, মুফতি মুহাদ্দিস মুফাসসির প্রিন্সিপাল মুহতামিম, সবাইরে ডাক দিছে। সবাই যৌথ উদ্যোগে আসে, কেউ এটার সমাধান দিতে পারে না। আল্লাহর আগে কি ছিল, আল্লাহ এখন কোন দিকে চাইয়া রইছে, আল্লাহ এখন কি করে? আমাদের ইমাম, ইমামে আজম, এ বেটার বয়স তখন 18 বছর আসতে হইয়া গেছে। কত বছর? 18 বছর গিয়া ফোলা মায়ের কদম বুসি করিয়া মায়ের থেকে দোয়া লইছে, মাগো মা বাদশার দরবারে যামো, প্রশ্নের উত্তর দিব, যদি প্রশ্নের উত্তর দিতে পারি মানে সম্মানে আসবো, প্রশ্নের উত্তর দিতাম না পারলে বাসায় আমার দেখের মধ্যে কল্লা রাখতো না। সুবহানাল্লাহ। মায়ের থেকে দোয়া নিছি। লক্ষ লক্ষ কোটি কোটি ইহুদি নাসারার সামনে আমাদের ইমামে আজম আবু হানিফা সাহেব গেছে, সবাই চেয়ারের মধ্যে বসছে, রাজার বাড়ি, রাজার দরবার, রাজকীয় হালে সবাই আছে। এবার বলে, ও মহামান্য বাদশাহ নামদার, আমি গুনাহগার আবু হানিফা সাহেব আসছি, আপনার প্রশ্নের সমাধান দিব। কোন ইহুদি বলছে, আল্লাহ এখন কি করে তারে একটু দেখতাম। সে তো রাজকীয় দরবারে রাজ সিংহাসনের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ। রাজ সিংহাসনে তিনি বসে আছেন। ওনারে বললেন, আপনি কি প্রশ্ন করবেন? কয় জি। কি প্রশ্ন? আল্লাহ এখন কি করে? ইমামে আজম আবু হানিফা সাহেব প্রশ্ন করেন, আপনার কাছে আমি জানতাম চাই ছোট্ট একটা প্রশ্ন, যে প্রশ্ন করে সে বড় না যে প্রশ্নের উত্তর দেয় সে বড়? কয় যে প্রশ্নের উত্তর দেয় সে হইল বড়। আরো জোরে। তা হইলে আপনি আমারে প্রশ্ন করছেন, আপনি চেয়ার তো নামেন, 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 করছেন তো নামেন, আমি যেহেতু উত্তর দিব আমি চেয়ারে বসবো। সুবহানাল্লাহ। আমাদের ইমামে আজম আবু হানিফা সাহেব রাজকীয় কুরসির মধ্যে বসলেন, প্রশ্ন করেন না, দাঁড়াইছে। বলেন আপনার কি প্রশ্ন? কয় এখন তোর আল্লাহ কি করে? কয় আমার আল্লাহ কি করে তোর কি জানা নাই? তুই কি দেখস না? ও বেয়াকল, আল্লাহ তোর মতন বেয়াদবের চেয়ারে তোর নামাইছে, আমি গুনাহগারকে চেয়ারে বসাইছে। উত্তর হয়েছে নি? দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কোন দিকে ছাইয়া রইছে? জোরে সরে কোন সুবহানাল্লাহ। রাজারে ডাক দিয়ে করে, বাদশা মহাদয়, একটা মোমবাতি লন। মোমবাতি দিছে, আগুনটা জ্বালাইছে। এবার যিনি প্রশ্ন করে এখন আল্লাহ কোন দিকে ছাইয়া রইছে, এবার প্রশ্ন করেন না রে। ইমামে আজম ডাক দিয়ে ক, এই মোমবাতির আলোটা এখন কোন দিকে আছে? কয় চতুর্দিকে আছে। কয় আমার আল্লাহ চতুর্দিকে ছাইয়া রইছে। বিবেকের লগে মিলেনি। এরপরে বলে আল্লাহর আগে কি ছিল? কত বড় ব্যাকুল্যা প্রশ্ন, কথা কোন ঠিক? আল্লাহর আগে কি ছিল? ডাক দিয়ে করে বিয়াকল, তোরে আমি প্রশ্ন করব, 1 হইতে 9 সংখ্যা, এগুলি হইল মৌলিক সংখ্যা। এই 9 হইতে তুই নিচের দিকে গণ, উপরের দিকে না নিচের দিকে? সবাই কন নাকা, নিচের দিকে গণ। এবার প্রশ্ন করি না, গনতেছে 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। বা ফিডা দিম, গণ, গনতে থাক, নিচের দিকে গনতে থাক। কর পরে ভারি না, আর নাই কিছু। আল্লাহর আগেও কিছু নাই, আল্লাহর আগেও। জোরে সরে মারহাবা। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু মনোযোগ দেন।